হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে এইসি কম্পালসারি বেঙ্গলি নিয়ে আলোচনা করব। তোমরা যারা ফোর্থ সেমিস্টারে পড়ছো, ম্যাক্সিমাম স্টুডেন্টদেরই কিন্তু এই বছর এইসিতে রয়েছে বাংলা, এবং এইসি বাংলা সিলেবাসে তোমাদের সর্বমোট পাঁচটা টপিক রয়েছে। সেই পাঁচটা টপিকের মধ্যে সুকুমার রায়ের লেখা লক্ষণের শক্তিশেল, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সবুজের অভিযান, নজরুল ইসলামের লেখা সাম্যবাদী, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা মহেশ, রাজশেখর বসুর লেখা বৈজ্ঞানিক বুদ্ধি। এই পাঁচটা টপিক কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। তো আজকে আমি তোমাদেরকে পড়াবো সাম্যবাদী কবিতা কাজী নজরুল ইসলামের লেখা, অর্থাৎ এটা একটা কবিতা। এই সাম্যবাদী কবিতার বিষয়বস্তু সম্পর্কে প্রতিটা লাইন ধরে নিখুঁতভাবে আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। তোমরা ধৈর্য ধরে শেষ পর্যন্ত ক্লাসটি অবশ্যই দেখবে, এবং তোমাদের এই পেপারটার পরীক্ষা যে হবে সেটা কিন্তু সম্পূর্ণই বড় প্রশ্নের উপরে পরীক্ষাটা হবে, কোনো ছোট প্রশ্ন কিন্তু থাকবে না। সুতরাং বি কেয়ারফুল প্রত্যেকে। কবিতার বিষয়বস্তু যদি সম্পর্কে তুমি অবগত হতে পারো তাহলে কিন্তু তোমার পরীক্ষায় কোনো অসুবিধা থাকবে না। তো আমি বলে রাখি, প্রথমত এখানে যে স্ট্যাঞ্জাগুলো আছে সেই স্ট্যাঞ্জা ধরে প্রথম প্রথমভাবে আমি বলছি। একেবারে সাম্যবাদী কবিতাটা কাজী নজরুল ইসলামের লেখা, এবং বিদ্রোহী কবি তোমরা জানো কাজী নজরুল ইসলাম। সবগুলো কবিতাতেই কিন্তু আমরা তার বিদ্রোহের বাণী পাই। সেখানে তিনি সমাজের যেই প্রকৃত সত্য, সেই প্রকৃত সত্যগুলোই কিন্তু তিনি তার কবিতাগুলোর মধ্যে দিয়ে তুলে ধরতে চেয়েছেন। তো প্রথম প্যারাগ্রাফে তিনি বলেছেন, গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, গাহি সাম্যের গান। কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও, বলো আরো। এবার এই যে কবিতার লাইনগুলো রয়েছে, এই লাইনগুলো ধরে ধরে আমি এখন আলোচনা করব। দেখো বলেছে গাহি সাম্যের গান। সাম্য মানে কি? দেখো ভারতবাসীর মধ্যে কিন্তু ভারতবাসীর রক্তে মিশে আছে ধর্ম। বলেছে ভারতবর্ষের মানুষ যে আছে সেই মানুষের রক্তের সঙ্গে মিশে আছে কিন্তু ধর্ম। অর্থাৎ ধর্ম যেন মানুষের মিলন ক্ষেত্র। অর্থাৎ আমরা যেটা মনে করি যে ধর্ম মানেই মানুষে মানুষে ভেদাভেদ, কিন্তু কাজী নজরুল ইসলাম বলেছেন ভারতবর্ষে ধর্ম নিয়ে যে বিভেদ রয়েছে সেই বিভেদটা না করতে তিনি এখানে সাম্যের জয়গান গাইতে বলেছেন। তিনি বলেছেন গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান। অর্থাৎ ভারতবর্ষেও এমন একটা দেশ যেখানে কিন্তু সমস্ত জাতির মানুষ, সমস্ত ভাষাভাষী মানুষ, সমস্ত ধর্মের মানুষ এখানে বসবাস করে এবং সকলের মধ্যে যেন একটা মিল বা ঐক্য রয়েছে, তাই না?
তো বলছে এখানে মিশেছে, মানে যেখানে মিশেছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, অর্থাৎ এখানে হিন্দুরা বলো, বৌদ্ধরা বলো, খ্রিস্টান বলো, মুসলিম বলো, প্রত্যেকে এই মহামানবের সাগর তীরে এসে, অর্থাৎ এই ভারতবর্ষে এসে যেন তারা একসাথে মিলিত হয়ে গেছে। তাদের মধ্যে প্রেম, প্রীতি, ভালোবাসা বোধ হয়তো জাগ্রত হয়ে গেছে। অর্থাৎ এখানে সাম্প্রদায়িকতার বিভেদ থাকলে পারেও কোথাও না কোথাও তারা একটা জায়গায় মিল, যার জন্য আমরা বলতে পারি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতা অনুসরণে বলতেই পারি যে নানা জাতি নানা মত নানা পরিধান, বিভেদের মাঝে দেখো মিলন মহান। অর্থাৎ ভারতবর্ষ হলো এমন এক মিলন ক্ষেত্র যেখানে সমস্ত ধর্মের মানুষরা যেন এক হয়ে যায়। কবি এখানে সাম্যের গান গাইতে বলেছেন, অর্থাৎ ধর্মে বিভেদ সৃষ্টি না করে, কোনো সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি না করে তিনি বলেছেন সমস্ত মানুষকে সাম্যের জয়গান গাইতে। বোঝা গেল? আচ্ছা, তো বলেছেন কে তুমি? পার্সি, জৈন, ইহুদি, সাঁওতাল, ভিল, গারো, কনফুসিয়াস, চার্বাক চেলা, বলে যাও, বলো আরো। অর্থাৎ তিনি প্রত্যেককে প্রশ্ন করেছেন কে তুমি? অর্থাৎ আমরা প্রত্যেকে বলি, কেউ না কেউ বলে যে আমি পার্সি, আমি জৈন, আমি হিন্দু, আমি মুসলমান, আমি গারো, আমি ভিল, আমি সাঁওতাল। প্রত্যেকটা মানুষ কিন্তু তার প্রকৃত সত্যটা ভুলে যায় যে আমাদের সব থেকে বড় ধর্ম হলো হিউম্যানিজম, অর্থাৎ মানবতাবাদ। এটাই কিন্তু আমাদের মানুষের প্রকৃত সত্য। আমরা মানুষ, সব থেকে বড় কথা হলো আমরা মানুষ। এই মানবতাবাদটা প্রত্যেকটা মানুষের মধ্যে থাকতে হবে, তাই না? তাহলে মানুষে মানুষে ভেদাভেদ করে কোনো লাভ নেই, মানুষে মানুষে বিভেদ সৃষ্টি করে কোনো লাভ নেই। তাহলে মানুষকে একত্রিত হতে হবে, অর্থাৎ প্রত্যেককে সাম্যের জয়গান গাইতে হবে। তাই কাজী নজরুল ইসলাম আমাদেরকে প্রশ্ন করেছেন কে তুমি, বলো, বলে যাও আরো, যা খুশি বলো না কেন, কিন্তু তোমাদের মধ্যে সব থেকে বড় সত্তা যেটা রয়েছে সেটা হলো মানব সত্তা। এই প্রকৃত সত্যটা ভুলে গেলে কিন্তু আমাদের চলবে না। পরবর্তী প্যারাগ্রাফে বলছে, বন্ধু যা খুশি হও, পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি, পুঁথি ও কেতাব বও, কোরআন পুরাণ বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত সুখ। কিন্তু কেন এ পণ্ডশ্রম, মগজে হানিছ শুল, দোকানে কেন এত দর কষাকষি, পথে ফুটে তাজা ফুল। অর্থাৎ এখানে দেখবে যে মানব জাতিকে কবি কাজী নজরুল ইসলাম বন্ধু বলে সম্বোধন করেছেন। তিনি বলেছেন বন্ধু যা খুশি হও, তুমি যা যত বড় মানুষ হয়ে যাও না কেন। বলেছেন যে কবি জানেন যে ভারতবর্ষ এমন একটা, পৃথিবীর যত দেশ আছে সব থেকে বিচিত্র একটা দেশ হচ্ছে ভারতবর্ষ, কারণ এখানে প্রতিটা জাতির মানুষ বসবাস করে, তাই না? তিনি বলেছেন যে পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব বও, মানে তোমরা যে কোনো পুঁথি নিয়ে পড়ো না কেন, যে কোনো কেতাব পড়ো না কেন, বলছে কোরআন, পুরাণ, বেদ, বেদান্ত, বাইবেল, ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব পড়ে যাও যত সুখ। মানে তুমি যত কিছু, অর্থাৎ তুমি কোরআন পড়ো, বাইবেল পড়ো, শ্রীমদ্ ভগবদ গীতা পড়ো, বেদ পড়ো, বেদাঙ্গ পড়ো, যা খুশি পড়ো না কেন, কোনো ধর্মে কি বলা হয়েছে কোনো ধর্মকে আঘাত করার কথা? কোনো ধর্মগ্রন্থে বলা হয়েছে কোনো ধর্মকে ছোট করে দেখার কথা? কোনো ধর্ম বলেছে মানুষে মানুষে হিংসা করার কথা? কোনো ধর্ম বলেছে একজন আরেকজনকে ঠকিয়ে দেওয়া? কোনো ধর্মে বলেছে মানুষের ক্ষতি করা, মানুষের অমঙ্গলের কথা চিন্তা করা, মানুষকে হেয় বলে প্রতিপন্ন করা? কোনো ধর্ম কি শিখিয়েছে আমাদের? কোনো ধর্মগ্রন্থ আমাদের শেখায় যে অন্য ধর্মকে অশ্রদ্ধা করা? কেউ শিখায় না। তাহলে এগুলো পড়া মানে পণ্ডশ্রম, যেটা নজরুল ইসলাম বলেছেন। পণ্ডশ্রম মানে কি? বৃথাশ্রম। অর্থাৎ এগুলো পড়ে তোমার মধ্যে যদি মানব সত্তা না থাকে, তোমার মধ্যে যদি মানবিকতা না থাকে, তাহলে কেন বৃথা এই পণ্ডশ্রম করছো? তাই বলেছেন যে কিন্তু কেন এই পণ্ডশ্রম? মগজে হানিছে শুল। অর্থাৎ শুল মানে কি? আমরা মাথার মধ্যে এমন কিছু কীড়া ঢুকিয়ে নিচ্ছি, সাম্প্রদায়িকতা, ও হিন্দু, ও মুসলমান, ও খ্রিস্টান, ও জৈন, ও পারসিক, ও বৌদ্ধ, এইভাবে করে আমরা প্রত্যেকে কিন্তু কি করছি, আমাদের মগজের মধ্যে একটা সাম্প্রদায়িকতার বীজ আমরা বপন করে ফেলছি। আর এই সাম্প্রদায়িকতার বীজটা যখন ছোটবেলা থেকে ধীরে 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 বড় হয়ে উঠবে, আমাদের প্রিয় দেশ ভারতবর্ষ, আমাদের মাতৃভূমি ভারতবর্ষ, সেটাকে আমরা ভুলে গিয়ে, আমাদের এই সোনার বাংলা, এটাকে আমরা ভুলে গিয়ে আমরা কিন্তু সাম্প্রদায়িকতার বিভেদের খেলায় মত্ত হয়ে উঠব এবং সেদিন কিন্তু আমরা একদম ধ্বংসের একদম একদম শেষ পথে গিয়ে কিন্তু আমরা দাঁড়িয়ে যাব। সেখান থেকে কিন্তু আর মানুষ হয়ে মানুষকে আর বাঁচাতে পারবো না। তাই নজরুল ইসলাম এখনই অ্যালার্ট করে বলেছেন যে কেন এই পণ্ডশ্রম, মগজে হানিছে শুল, তাহলে এই সাম্প্রদায়িকতার বীজ বপন করা কিন্তু কখনোই আমাদের সাজে না। আমাদের ভাবতে হবে যে ভারতবর্ষের সব থেকে বড় শত্রু হচ্ছে সাম্প্রদায়িকতা। অর্থাৎ এই সাম্প্রদায়িকতা ভুলে যদি ভারতবাসীরা একত্রিত হতে পারে, তাহলে ভারতবর্ষ থেকে মূল শক্তি কিন্তু আর কারো হতে পারে না। তাহলে ভারতের বা ভারতীয়দের যে শক্তি, সেই শক্তি কিন্তু অন্য কারো হতে পারে না। অর্থাৎ এই সাম্প্রদায়িকতার সুযোগ নিয়ে ব্রিটিশরা এত বছর রাজত্ব করে গেছে, এই সাম্প্রদায়িকতার সুযোগ নিয়ে আজকাল বর্তমান যে সরকার রয়েছে সেই সরকার খেলছে আমাদের সঙ্গে। তো এই জিনিসগুলো একটু বুঝতে হবে, আমাদের সকলকে একত্রিত হতে হবে, আমাদের মানব জাতির কথা চিন্তা করতে হবে, আমাদের সমষ্টির উন্নয়নের কথা চিন্তা করতে হবে। এগুলো কিন্তু আমার কথা নয়, এগুলো কিন্তু কাজী নজরুল ইসলাম তার সাম্যবাদী কবিতাটায় কিন্তু বলেছেন। অর্থাৎ সাম্যবাদী হচ্ছে মানুষের ব্যথায় ব্যথিত হওয়া। তাহলে এই জিনিসটা বুঝতে হবে। নেক্সট বলেছে পরবর্তী প্যারাগ্রাফে, তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান, সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগ অবতার, তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার। কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃতপুতি কঙ্কালে, হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে। খুব সুন্দর কথা তিনি বলেছেন এখানে। বলছে তোমাতে রয়েছে সকল কেতাব, সকল কালের জ্ঞান। অর্থাৎ যেমন আমরা কবিরের একটা প্রসঙ্গ তুলে ধরতে পারি, যে ভক্তিবাদী সাধক কবির তিনি বলেছিলেন যে ঈশ্বর মন্দিরে নেই, মসজিদে নেই, কাবাতে নেই, যোগে নেই, ত্যাগে নেই, আচরণে নেই, বিশ্বাসে নেই, অনুষ্ঠানে নেই, ঈশ্বরের অধিষ্ঠান হচ্ছে প্রতিটি মানুষের হৃদয়ের মধ্যে। তিনি দোহার আকারে কতগুলো লাইন বলেছেন, জৈসে তিল মে তেল হ্যায়, জিও চকমাকি মে আগ, তেরা সাই তুঝ মে হ্যায়, তু জাগ সকে তো জাগ। অর্থাৎ আমাদের মনের মধ্যেই সাই বসবাস করে, আমাদের মনের মধ্যেই আমার ঈশ্বর বসবাস করে, আমাদের মনের মধ্যেই আমার ভগবান বিশ্বাস মানে অধিষ্ঠান করে। যদি আমার মন মন্দিরটাকে আমি সাজিয়ে তুলতে পারি, তাহলে আমার ঈশ্বর আমার মধ্যেই অধিষ্ঠান করবে, আর তা না হলে কিন্তু কখনোই ঈশ্বর এই দেহে থাকবে না। তো কথাটা বলেছে তোমাতে রয়েছে সকল কেতাব, তোমার মধ্যেই সকল কেতাব রয়েছে, কিন্তু সেটাকে খুলতে হবে তোমাকে। বলছে সকল কালের জ্ঞান, তোমার মধ্যে সব জ্ঞান আছে, তুমি নিজেও জানো যে কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা খারাপ, সব জানো তুমি। কিন্তু এই সাম্প্রদায়িকতার বললাম একটা বিভেদ, এখানে একটা শুল আমাদের মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তো এই জিনিসটা বুঝতে হবে। বলছে সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। অর্থাৎ বন্ধু, মানব জাতিকে সখা বলে সম্বোধন করেছেন। বলছে সকল শাস্ত্র খুঁজে পাবে সখা, খুলে দেখো নিজ প্রাণ। অর্থাৎ নিজের প্রাণটাকে খুলে দেখতে হবে। আমার মনের মধ্যে আমার যে ঈশ্বর অধিষ্ঠান করে, সেই ঈশ্বরকে জাগ্রত করতে হবে। বলেছেন তোমাতে রয়েছে সকল ধর্ম, সকল যুগ অবতার। তাহলে আমরা বিভিন্ন ধর্ম সম্প্রদায়, বিভিন্ন আহ যেমন আজকে হযরত মুহাম্মদের কথা বলি আমরা, শ্রীকৃষ্ণের কথা বলি, আজকে বড় বড় যুগ অবতারের কথা বলি আমরা, রামের কথা বলি আমরা, জিসাসের কথা বলি, প্রত্যেকেই এরা কিন্তু যুগ অবতার। এদেরকে মানুষ কেন দেবতা বলে মনে করে? আজকে হযরত মুহাম্মদের দেখানো পথ কেন ইসলাম ধর্মাবলম্বীরা অনুসরণ করে? আজকে কেন আজকে কেন রামের কথা নিয়ে সমস্ত হিন্দু সম্প্রদায় কেন রাম রাম করে? আজকে সমস্ত খ্রিস্টান সম্প্রদায় মানুষ কেন জিসাসের শরণাপন্ন হয়? কেন জিসাসের জিসাসকে স্মরণ করে? তার কারণ তারা ঈশ্বরের মতন কাজ করেছে, তাদের মনের মধ্যে ঈশ্বর প্রদত্ত ক্ষমতা ছিল।
তোমার মধ্যেও ঈশ্বর আছে। যখন তুমি নিজের মনটাকে জাগ্রত করতে পারো, তোমাকেও দশটা মানুষ কিন্তু ঈশ্বর জ্ঞানে পুজো করবে। তো এই জিনিসটা কিন্তু বুঝতে হবে। নেক্সট বলেছে, তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার, অর্থাৎ তোমার মধ্যেই এই যে বিশ্ব দেউল আছে, এই বিশাল ঘর আছে, এখানে সমস্ত দেবতার অধিষ্ঠান। বোঝা গেল? তুমি যদি এখানে ভালোবাসার প্রদীপটা জ্বালিয়ে তুলতে পারো না, তুমি হিন্দুকে ভালোবাসতে পারবে, তুমি মুসলিমকে ভালোবাসতে পারবে, তুমি খ্রিস্টানকে ভালোবাসতে পারবে, তুমি ইহুদিকে ভালোবাসতে পারবে, তুমি সকলকে ভালোবাসতে পারবে, দীন দরিদ্র হতদরিদ্র প্রত্যেককে ভালোবাসতে পারবে, যদি তোমার এখানে তুমি ঈশ্বরকে বসিয়ে নিতে পারো। আর যদি ঈশ্বরকে বসাতে না পারো, তুমি কাউকে কোনো মুহূর্তেই ভালোবাসতে পারবে না। তারপরে কি বলেছে দেখো, বলছে কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর মৃতপুতি কঙ্কালে। তাহলে আমরা ঠাকুরকে খুঁজি কোরআনের মধ্যে, আমরা ঠাকুরকে খুঁজি আমাদের আহ শ্রীমদ্ ভাগবত গীতার মধ্যে, আমরা ঠাকুরকে খুঁজি মানে আমাদের দেবতাকে খুঁজি আমরা বাইবেলের মধ্যে। সেখানে যতই আমরা পাঠ করি না কেন, সারাদিন তুমি শ্রীমদ্ ভাগবত গীতা পড়ে উল্টায় দাও, তুমি কি শ্রীকৃষ্ণকে পাবে? তুমি সারাদিন কোরআন পড়ে শেষ করে দাও, তুমি কি হযরত মুহাম্মদকে আল্লাহকে পাবে? তুমি সারাদিন যদি বাইবেল পড়ো, তুমি কি জিসাসকে পাবে? তাহলে মৃত পুঁথি কঙ্কালে, অর্থাৎ মৃত পুঁথি কঙ্কালে তুমি কিন্তু কখনোই দেবতার পাবে না। অর্থাৎ সেই ধর্মপুস্তকগুলো পড়লে তুমি একটা ভালো মানুষ হয়তো হতে পারবে, সেখানে হয়তো কোনো খারাপ কথা বলা নেই, কাউকে হিংসার কথা বলা নেই, মানুষকে ভালোবাসার কথা আছে, কারো হয়তো ক্ষতির প্রসঙ্গ সেখানে নেই, কাউকে ভালো কি করে করতে হয় কারো সেই প্রসঙ্গটা সেখানে আছে, সেগুলো হয়তো তুমি পাবে, কিন্তু কোনো দেবতা তুমি পাবে না সেই মৃত পুঁথি কঙ্কালে, তাই না? তো বলছে হাসছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে, অর্থাৎ ওপর থেকে এই যে আমরা যাকে ঈশ্বর বলি, আমরা যাকে আল্লাহ বলি, আমরা যাকে জিসাস বলি, ওপর থেকে হাসছে যে আমি পৃথিবীর শ্রেষ্ঠ জীব বানিয়েছিলাম মানুষকে, এবং সেই মানুষ আজকে ধর্ম নিয়ে বিভেদের প্রাচীর সৃষ্টি করে বসে আছে। আজকে দেখেছো, একমাত্র মানুষ ছাড়া পৃথিবীতে তো সৃষ্টিকর্তা তো অনেক কাউকে বানিয়েছেন, কত জীব বানিয়েছেন, লক্ষ লক্ষ কোটি কোটি জীব। কোন জীব সাম্প্রদায়িকতা বিভেদ নিয়ে মারামারি করে, কাটাকাটি করে? মানুষ করে। তাহলে শান্তি লাগবে তো। তাহলে এই সাম্প্রদায়িকতা নিয়ে এই বিভেদ সৃষ্টি করে কোনো লাভ নেই। তো উপর থেকে কিন্তু সৃষ্টিকর্তা হাসছে যে শ্রেষ্ঠ জীব মানুষকে বানিয়েছিলাম, এরাই সব থেকে মূর্খর মতন কাজ করছে। এই জিনিসগুলো বুঝতে হবে। তারপরে কি বলেছেন দেখো, আরো তিনটে প্যারাগ্রাফ আছেন, খুব সুন্দর সুন্দর প্যারাগ্রাফ। বলছে বন্ধু বলিনি ঝুট, মানে আমি একদম মিথ্যে কথা বলছি না, এই যে এতক্ষণ ধরে যে কথাগুলো বললাম একদম একটা কথাও মিথ্যে বলিনি আমি। নজরুল ইসলাম বলছে, বলছে এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট, অর্থাৎ সমস্ত রাজা মহারাজারা এখানে এসেই লুটিয়ে পড়ে। এই হৃদয়েই সেই নীলাচল কাশী মথুরা বৃন্দাবন, বুদ্ধগয়া এ জেরুজালেম এ মদিনা কাবা ভবন, মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়, এইখানে বসে ঈশা মুসা পেল সত্যের পরিচয়। দেখো কত সুন্দর কথা বলছে যে এই হৃদয়, এটা নীলাচল, এখানেই কাশী আছে, এখানেই মথুরা আছে, এখানেই বৃন্দাবন আছে, এখানেই বুদ্ধগয়া আছে, এখানেই জেরুজালেম, এখানেই মদিনা, এখানেই কাবা ভবন রয়েছে, এখানেই মসজিদ, এখানেই মন্দির, এখানেই গির্জা, এখানেই এই হৃদয়। তাহলে এই হৃদয়ই কিন্তু সব থেকে বড় মন্দির। তুমি যদি তোমার জ্যান্ত বাড়িতে যে দেবতা আছে, তোমার মা বাবাকে যদি এখানে বসাতে পারো, তার থেকে বড় দেবতা আর কেউ নেই। তাদেরকে সম্মান করতে শেখো, তাদেরকে রেসপেক্ট করতে শেখো। বৃদ্ধ বয়স হলে পরে বৃদ্ধাশ্রমে ছেড়ে দেওয়াটা কিন্তু কখনোই শোভা পায় না এই মানব জাতির। কিন্তু মানব জাতির যেটা করণীয় নয় সেটাই আরো বেশি করে করে। তো এই হৃদয়টাকে মন্দির বানাও, এই হৃদয়টাকেই মসজিদ বানাও, এটাকেই মথুরা বানাও, এটাকেই বৃন্দাবন বানাও, এটাকেই সবকিছু বানিয়ে নাও, তাহলেই দেখবে জীবনের প্রকৃত সত্যটা তুমি খুঁজে পাবে। তারপরের প্যারাগ্রাফে বলছে, এই রণভূমে বাঁশির কিশোর গাহিলেন মহাগীতা, এই মাঠে হলো মেষের রাখাল নবীর খোদার মিতা। এই হৃদয়ের ধ্যান গুহা মাঝে বসিয়া শাক্যমুনি ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি। অর্থাৎ কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণ অর্জুনকে যেসব উপদেশ দান করেছিলেন সেই বাণী কিন্তু গীতাতে, শ্রীমদ্ ভাগবত গীতায় রয়েছে। আবার এখানেই মানে কি বলছে যে এখানে কবি নজরুল ইসলাম সমাজ সংস্কারের যুদ্ধক্ষেত্রে বাঁশি হাতে কিশোর বলতে এখানে শ্রীকৃষ্ণকে বুঝিয়েছেন। অর্থাৎ এখানেই শ্রীমদ্ ভাগবত গীতার কথা বলা হয়েছে, এখানেই শ্রীকৃষ্ণের বাঁশির কথা বোঝানো হয়েছে, এখানেই বলেছেন যে এক সময় হৃদয় প্রেরণাতে উচ্চারণ করেছিলেন মহাগীতার শ্লোক। মেষ পালকের পুত্র অর্থাৎ মেষের রাখাল যীশুখ্রিস্টকে বোঝানো হয়েছে, তিনিও বাণী প্রচার করেছিলেন এবং ঈশ্বর প্রেরিত দূত বা খোদার মিতা হয়ে তিনি অধিষ্ঠান করেছিলেন যীশুখ্রিস্ট। মানুষের দুঃখ কষ্ট কাতার হয়ে শাক্যমুনি অর্থাৎ ভগবান বুদ্ধ তার বিশাল রাজ্যপ্রাসাদ ত্যাগ করে সাধারণ মানুষের জন্য লুটিয়ে পড়েছিলেন তিনি। তো মহাজাগতিক যে শোক, সেই তোপে কিন্তু ঈশ্বর বলতে পারো বা ঐশ্বর্য ত্যাগ করেছিলেন, রাজকীয় ঐশ্বর্য ত্যাগ করেছিলেন কিন্তু বুদ্ধদেব। তাহলে এত কিছু আমরা দেখলাম। আর লাস্ট প্যারাগ্রাফে কি বলছে যে এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান, এইখানে বসি গাইলেন তিনি কোরআনের সামগান, মিথ্যা শুনিনি ভাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। অর্থাৎ বলছে এখানেই আরব দুলাল বলতে এখানে হযরত মোহাম্মদকে বুঝিয়েছেন। তাহলে শ্রীকৃষ্ণকে কথা বললো, তিনি বুদ্ধের কথা বললো, তিনি এখানে ওই মানে মেষপালক যীশুখ্রিস্টের কথা বলল। তাহলে সকলের কথা তুলে ধরেছেন এবং তিনি শেষে বলেছেন যে এখানে হজরত মোহাম্মদকে আরব দুলাল বলে আখ্যায়িত করেছেন। এবং মানে অ্যাকচুয়ালি কি বলতো, মানুষের কল্যাণটাই হচ্ছে সবচেয়ে বড় ধর্ম। অর্থাৎ যেই ধর্মে মানুষের কল্যাণের কথাই বলা হয়নি সেখানে তো কোনো ধর্ম হতে পারে না। তাহলে আজকে শ্রীকৃষ্ণের কথা বলো, আজকে হজরত মোহাম্মদের কথা বলো, আজকে গৌতম বুদ্ধের কথাই বলো, আজকে জিসাসের কথাই বলো, এরা কি করেছে? এটা তো মানব সেবাই করেছে। তাহলে মানব সেবাটাই তো সব থেকে বড় সেবা, তাই না? তাই লাস্ট বলেছেন যে এইখানে বসে গাইলেন তিনি কোরআনের সামনে। তাহলে কোরআনের মধ্যে যে সমতার কথা বলা হয়েছে, যে ঐক্যের কথা বলা হয়েছে, সেটা কিন্তু হযরত মুহাম্মদের বাণী। তিনি আবার লাস্ট বলেছেন, মিথ্যা শুনিনি ভাই, এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। অর্থাৎ এটা হচ্ছে সব থেকে বড় মন্দির, সব থেকে বড় মসজিদ, সব থেকে বড় গির্জা। এর থেকে বড় কোনো মন্দির নাই, কোনো মসজিদ নাই, কোনো গির্জা নেই। তো এই ছিল আজকের তোমাদের আলোচনার বিষয় সাম্যবাদী কবিতা, যেটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ডিটেলসটা আমি পড়িয়ে দিলাম, ডিটেলসটা আমি বুঝিয়ে দিলাম। এর পরের দিন থেকে তোমাদের এখান থেকে যে সমস্ত প্রশ্ন উত্তরগুলো পড়তে হবে সেই প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। তো স্টুডেন্টস, তোমরা আমাদের স্ক্রিনে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six number. তোমরা যদি আমাদের কাছে অনলাইনে পড়তে চাও তাহলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.